তো আবারও চলে আসলাম নতুন আরেকখান ভিডিও নিয়ে। তো ভিডিওটি নিবেদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ড নেবেন না। তো এখানে কয়েকজন বাচ্চারা রয়েছে, তো চলেন ওর সাথে একটু মজা করে লই। ওই যে দেখেন, দেখবার পাইছি, দেখছেন? ওই দেখেন স্যার, ওমা, এ কি করে? ও কি করে? এই করে এ তো রাবণ বানিয়ে গেছে। ওমা ওমা, এ কি করে? হো কি করে রে? এই এই বানর, এই দেখছেন নি কত বানরে বানর? হ্যাঁ, হাই হাই রে বানরে বানর রে, এর কি দেখলে তো আমার কাম হয়ে যায়, দেখছেন? ওমা, এ দেন আমার ঠাকুমার কাম দেন। ওমা, ঠাকুমা দিয়ে মুসকি মুসকি আসে, হ্যাঁ কত সুন্দর একটা। ওমা ওমা, এ দেন, ওই দেন, এই দেন, ডাকে আমার আবার। ওমা, এ কি কাণ্ড দেন, দেখছেন নি অবস্থা? ওই দেখেন, হো ওই দেন আবার ডাকে, দেখছেন দেখছেন দেখছেন, দেখেন একটু ভয় নাই, দেখছেন নি? আর বড় বড় বুড়া গাদ্দার দূর পারে মাটুরে, হ্যাঁ এটা দেখিয়া দেন দি পোলা বান্ডা কত সুন্দর মজা পায়, হ্যাঁ দেখছেন নি? ওমা, আবার তাটা দে, মা এ কি করে? হ্যাঁ যাতা না যাতা না, হাই বুড়ি কি করে রে? ওই দেন, এই এই যে বড় লেভেলে বানানো, দেখছেন নি? ওই দেন দেন আবার ভয় পেয়েছে, এই তো বানর আটকেছি না, হাই এ তো গোয়ার ফাঁকতে বেড়ে গেল। হাই রে বানর রে বানর রে, দেখছেন নি কি পরিমাণে বানর হইলে এরকম হয়? হ্যাঁ ওই দেন, দেখছেন আবার ডাকে, হ্যাঁ ওই দেন, দেখছেন? ওমা আবার তারা দেয়, এই কি করিস রে? এই এই কি রে তুই? এই বানর, ওই দা বানরের রাম দে, বানর অ্যাকশন দে, ওই তো ফুসা দিব, এই তুই আর কোন ফুসা দিবি? এই হুম কি কাণ্ড করে দেখেন না, দেখছেন ঠাকুমার দেখেন একটু, মা ঠাকুমা দিবিতে জায়গা, হাই হাই কি করে এই বানর আটকাম দান তো, এটা কি পরিমাণে বানর বানর বুঝবার তো যাই পারতেছেন, হ্যাঁ দেখছেন নি কেমন চুপ করে আছে? ওই দেন, এই টাটকা করছে বানর, এই তো এবার কান্দে যাবি, হ্যাঁ এবার ও বলবে না, এই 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 বানর, এই বানর, হাই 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 দৌড় দিচ্ছেন উঠছেন উঠছে রে, দেখছেন দেখছেন? ওই দেখো তারপর ও মা মা এটা ড্যান্স করে, হাই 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 দেখছেন নি? হাই হাই ও মা ও মা, এই রে, এই এই হাই হাই ও মা চিন্তা করেন এ বুড়ি কি করে বুড়ি? এই পিছনটা দেখছেন কি হারে ভয় পেয়েছে? ও মা ভয় পেয়েছে, ভয় পেয়েছে, দেখছেন নি? ও মা উপরে কি রে? ও মা দেখ, ও মা এই রিজা ঠাকুমার নাকে হাতে ঢুকে গেছে, তাই না বের করে পারে না, দেখছেন নি? হ্যাঁ ওই দেন, ওই দেন কি দেখে দেখছেন কুতকুতে, ওই দেন ও সেমরা কি করে জানেন? কই দেন সিসি ক্যামেরা, দেখছেন নি কত পাকার পাকা, হ্যাঁ এত বানারে বানানো, ওই দেন আসি দেন কত সুন্দর আসি, হ্যাঁ কাকারা দেখছেন নি পাশে থেকে কি সুন্দর আসি দিতেছে, হ্যাঁ কাকা কোন মজা পাইতেছে, হ্যাঁ ওই দেন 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 কেমন আসে দেখছেন? হ্যাঁ তাহলে ভাবেন কি বানরে বানর এটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেলে ফেসবুক থেকে হলে ফলো করে রাখবেন পেজটিকে, ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আর একটু বানর দেখেন, দেখছেন? এবার দিয়ে বানর ঠান্ডায় বোনটা আবার ই করতেছে, দেখছেন? বোনটার কাম দেখেন একটু, তো দেখি বোনটা কি দেয়, হ্যাঁ ওমা চিন্তা করেন।